আধখানা লাউ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় সেটা সত্যি একটা আশ্চর্য। তো নিরামিষ দিনের জন্য যদি সেটা হয়ে থাকে তাহলে তো একটু চাপেরই হয়ে যায়, কারণ নিরামিষ দিনের জন্য অনেকেরই মধ্যেই একটা চিন্তা ভাবনা, কী রেসিপি হবে, কী রেসিপি হবে। আর তাই জন্যই কিন্তু আজকে নিরামিষ দিনের জন্য niramish lau recipe, আধখানা লাউ দিয়ে এত সুন্দর একটা রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দেখতেই পাচ্ছেন আমার মা লাউটিকে খুব সুন্দর করে ছাড়িয়ে ফেলছে। খোসাগুলোকে অবশ্যই ফেলে দিতে হবে, কিন্তু এই খোসাগুলোও কিন্তু পরবর্তী ক্ষেত্রে একটা রেসিপির জন্য তৈরি করা যেতে পারে। তো অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তো রেসিপিটি বানাতে গেলে প্রথমেই একটা মশলা তৈরি করতে হবে। মশলাটির জন্য লাগবে দুরকম কালারিং সর্ষে, আদা, লঙ্কার অল্প করে একটু পোস্ত, আর লাউ কিন্তু একদম কোটা কমপ্লিট। একটা আলু কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু রেসিপির জন্য সমস্ত কিছু রেডি। এবার কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হবে, তো তেল দিয়ে দিচ্ছি। তো তেল দেওয়ার পরই কিন্তু তেলটা একটু গরম হতে দিতে হবে। তেলটা যেই একটু গরম হয়ে যাবে আলুগুলো কিন্তু দিয়ে দিলাম, কারণ আলুগুলো একটু তেলে প্রথমে নাড়াচাড়া করতে হবে, একটু ভেজে নিতে হবে। তো খুব বেশি ভাজার কোনো দরকার নেই, একটু হালকা করে ভাজলেই হবে। তো একটু হালকা করে আমরা ভেজে নেব। তো আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমরা লাউটিকে কিন্তু দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন লাউয়ের পিসগুলো ঠিক কীরকম করা হয়েছে। আপনারাও কিন্তু এরকমভাবে লাউয়ের পিসগুলো করে ফেলবেন। আর নিরামিষ দিনের জন্য এই লাউ রেসিপিটা দেখে রাখুন, আপনাদেরই কাজে লাগবে। কারণ অনেকেই আছে নিরামিষ দিনের জন্য খুব চিন্তিত কী রান্না করবেন। এখন শীতকালে লাউ দিয়ে কিন্তু এরকম একটা সুন্দর রেসিপি বানাতেই পারেন, যেটা গরম ভাতের সাথে জমে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু লাউ দেওয়ার পর ঠিক পরিস্থিতিটা এরকম। এবারে অল্প করে লবণ আর অল্প করে হলুদ কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আপনাদের লাউ অনুযায়ী আপনারা কিন্তু পরিমাণটা দিয়ে দেবেন। তো আপনারাও কিন্তু সেই পরিমাণ অনুযায়ী হলুদ এবং লবণ কিন্তু লাউয়ের উপর ছড়িয়ে দিয়েছি। আর লাউ তো একটু মিষ্টি দিতেই হবে, তাই জন্য অল্প করে একটু চিনি কিন্তু ওপরে ছড়িয়ে দিলাম। আপনারা যদি পছন্দ না করেন তাহলে চিনি নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু অল্প করে একটু চিনি দিলে স্বাদ বা টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো অবশ্যই দিয়ে দিয়েছি। ভালো করে এবার নাড়াচাড়া করতে হচ্ছে। ভালো করে নাড়াচাড়া করার পর একটু চাপা দিয়ে দেবেন, 5 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবেন। আর গ্যাসের আঁচটা অবশ্যই একটু মিডিয়ামে রাখার চেষ্টা করবেন। এখানে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু অনেক কিছু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন 5 মিনিট পর খুলেছি, ঢাকাটা কীরকম অবস্থায় আছে আপনারা আশা করি এবার বুঝতে পারছেন। এবারে কিন্তু মশলাটা বাটা রয়েছে, এই মশলাটা এবারে কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। তো জাস্ট মশলাটা এবারে দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করতে হবে, পরিমাণ মতো জল দিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা ঠিক কী অবস্থায় রয়েছে। তো এই হচ্ছে এই পরিস্থিতি। তো এবারে কিন্তু আমরা একটি পাত্রে এটাকে ঢেলে নিলাম। ঢালার পর এবারে আমরা কড়াই চাপিয়ে দিয়ে কড়াইটিকে গরম করতে দিয়েছি। তো এবারে তেল দিয়ে দিচ্ছি, কারণ এবারই তো আসল কাজ, আসল মজা এখানেই। এবারে কিন্তু তেল দিয়ে দুটো অল্প করে পাঁচফোড়ন, একটা তেজপাতা, একটা লঙ্কা, এগুলো কিন্তু ফোড়নে দিয়ে দিলাম। আর ফোড়নে দেওয়ার পর যখনই গরম হয়ে গেল তখনই কিন্তু লাউটা আবার জল শুদ্ধ ঢেলে দিলাম। এই হচ্ছে ফোড়ন দেওয়া হলো। এবারই তো আসল টেস্টিটা আপনারা পাবেন। তো এবারে কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো আপনারা যদি নিরামিষ দিনের জন্য lau recipe করতে চান তাহলে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, দেখবেন এর দারুণ টেস্ট আর দারুণ স্বাদ, যেটা আপনার গরম ভাতে সত্যিই জমে যাবে। আপনারা করে খেয়ে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। এবারে চাপা দিয়ে দিলাম, ভালো করে ফুটবে। টকবক করে ফুটলেই তো একটুখানি পর চাপাটা খোলার পর দেখতে পাচ্ছেন টকবক করে কিন্তু ফুটছে। আর টকবক করে ফুটছে মানেই আমাদের কিন্তু রেসিপিটা প্রায় রেডি হয়ে আসছে। আর এই রেসিপিটা যদি গরম ভাতের সাথে শীতকালের দিনে খেতে পারেন বা কাউকে খাওয়াতে পারেন, সে অবশ্যই আপনার নাম তো করবেই। আর আপনিও কিন্তু এটা বানিয়ে সবাইকেই একটা তাক লাগাতে পারেন। তাই আধখানা লাউ দিয়ে আপনারা কিন্তু নিরামিষ দিনের জন্য এরকম সুন্দর একটা রেসিপি সকলকে উপহার দিতে পারেন, নিজের পরিবারকে উপহার দিতে পারেন, নিজেও কিন্তু খেতে পারেন করে। তো আজকের ভিডিওটি অবশ্যই কেমন লাগলো জানাবেন। লাস্টে একটু গরম মশলা ছিটাতে একদম ভুলবেন না, কারণ গরম মশলার স্বাদ আরও সুন্দর করে দেয় একটা তরকারিকে। তো অবশ্যই আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওয়। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আর কেমন লাগছে আমাদের ভিডিও কমেন্টে জানাবেন। ধন্যবাদ।